একটার পর একটা, একটার পর একটা প্রবলেমে মনে হয় যে মাথা পাগল হয়ে যাবে আমার, আমার মাথা পাগল হয়ে যাবে, আমার মাথা পাগল হয়ে যাবে। শত্রু মানুষের থাকে ভাই, এত থাকে না, আমার মতো থাকে না। আমি যে কেমনে ব্যবসা করতেছি আমি একমাত্র জানি, আমি যে কেমনে ব্যবসা করতেছি। আল্লাহ, আমার বাড়িটা যে কবে কমপ্লিট হবে, আমি যে কবে, আমার মনে হচ্ছে যে আমি এখন চলে যাই। আমার ফোনটাও হারিয়ে ফেলছি, আমি রবিনের ফোনটা দিয়ে এখন লাইভ করতেছি। আমার ওই ফোন থানাতে এই রবিনের কাছে দিয়েছি, ফোন অফ হয়ে গেছে। এখন আবার ফোনটাও হারিয়ে আসছে, রবিন গেছে ফোন খুঁজতে। এখন ফোন পাবে আইফোন। আচ্ছা বাদ দেন, ওইখানে ওইখানে যাইয়া বলেন বাহিরেই করতে, বাহিরে রুমে ইতে না, ওই মহিলা যেহেতু আমাদের না, চলে যেতে বলেন। আর নিতে পারবো না, মানে দেখবেন যে হঠাৎ করে মহাপু নাই, হঠাৎ করে নাই, আমি আর লোড নিতে পারতেছি না, আর লোড নিতে পারতেছি না। আচ্ছা যাই হোক, যে কারণে লাইভে আসা সেটা হচ্ছে এই যে গতকালকে আমি লাইভ হয়েছি, এই লাইভটা মেয়েটা দেখেছে। শুরু থেকে বলি আমি, মেয়েটা আমার পার্লারে গতকালকে আসে, আসার পরে সে কাজ শেখার জন্য বলে যে কাজ শেখার প্রাইস টাইস সবকিছু জানে, জানার পরে আমার সাথে দেখা করার জন্য বসে আছে। তো আমার যেহেতু এত পরিমাণ ক্লায়েন্টের একটা প্রেশার থাকে, ক্লায়েন্টের সাথে তো অনেক ক্লায়েন্ট বসেও থাকে, তো মেয়েরা এটা খেয়ালও করে নাই। তারপরেও মেয়েদের মেয়েরা বলছে আপুর আস্তে আস্তে রাত হবে, তারপরেও সে বসে আছে। সে বিকেলের একটা পর্যায়ে কাউকে না বলে বসে আছে, দেখছে। তারপর সে আচ্ছা যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে শেষ করছি। মেয়েটাকে মেয়েটা আমার লাইভ গতকালকে দেখেছে, দেখে তার ফ্যামিলিকে একটা মেসেজ দিয়েছে। যদিও সে, আমি বুঝতে পেরেছিলাম যে সে আমার লাইভ দেখে হয়তো তার মেসেজটা দিয়েছে, কারণ সকাল নয়টার মধ্যে সে একটা মেসেজ দিয়েছে। সেই মেসেজটা দেওয়ার পরে আমি বুদ্ধি করে সকালবেলা আবার আমি একটা লাইভ করি যে তুমি অবশ্যই আমার মেসেজটা দেখছো এবং কে লাইভে আস, তুমি ধরা দাও বা তুমি আছো, তুমি যেখানেই থাকো তুমি আমাকে বাঁচাও। তো তখন মেয়েটা অন্য কারো ফোন থেকে মানে নিজের সিম কিন্তু আমার পার্লারেই সে অফ করে ভেঙে ফেলছে, আমার পার্লার থেকে সে সিম একদম ই করে ফেলছে। তো যাই হোক, পরবর্তীতে তার বাবাকে কল দেয়, তারপর পুলিশ টিম যায়, ওই মেয়েটাকে ওইখানে যারা আছে যেই মেসে, মানে কোথাও নাকি এখানে তালুকদার বাড়ি না কোথায়, ওইখানের একটা মেস, এই মেসে মেয়ে উঠেছিল এবং কি ওইখানে যে লোকজন, এই লোকজন অনেক সহযোগিতা করেছে পুলিশকে। দেন পুলিশের সহযোগিতায় মেয়েটাকে মেয়েটাকে পুলিশ উদ্ধার করেছে। করার পরে দেন আমাদেরকেও ডাকাইছে যে মেয়েটা পাওয়া গেছে, এই লাইভের মেবি লাইভের পরপরই। তারপর হচ্ছে আমার লাইভ কিন্তু ডিলিটও করে দিছে আমার হাজব্যান্ড অন্য একটা কারণে। তো যাই হোক, এটারও একটা প্রেশার ছিল। তো সবকিছু মিলে মেয়েটাকে এখন আলটিমেটলি পাওয়া পাওয়া গিয়েছে। আর থানাতে আমি ছোট্ট একটা স্বীকারোক্তি ওনার চাচাকে দিয়ে আমি মানে চাচাকে, মেয়েটা যেহেতু মেয়েটাকে ই করতে চাই নাই, লাইভে প্রকাশ করতে চাই নাই, কারণ মেয়েলি ব্যাপার বুঝে নিত। তো যাই হোক, যেহেতু আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা অনেক ধরনের ভুল বুঝতে পারেন, আমার তো এমনিতেও বিপদের শেষ নাই। সেই ক্ষেত্রে আমি চেয়েছিলাম, আমি আমি আল্লাহর উপর ভরসা রেখেছিলাম, আমি যেহেতু দোষ করি নাই, আমাকে কেউ কোনো কিছু করতে পারবে না, হয়তো শরীরের আঘাত দিতে পারবে, মানে শরীরের যেটা দেখা যাবে সেই আঘাত দিতে পারবে, বাট ওইরকম কোনো কিছু করতে পারবে না আল্লাহ যদি না চায়, যেহেতু আমি সৎ আছি। তো আপনারা যারা যারা আমার পাশে ছিলেন, আমি সবাইকে বলবো, মেয়েটাকে আমি তুলে দিয়ে আসছি তার পরিবারের কাছে, সে ভালো আছে, সুস্থ আছে, তারা তাদের মতো করে চলে গিয়েছে। যে তারা তাদের থানাতে যে ফর্মালিটি গুলো থাকে সবকিছু কমপ্লিট করে আমি এখন বাসায় আসছি। বাসায় আসার পরে আমার কাছে মনে হয়েছে যে না, যারা আমি একজন নারী উদ্যোক্তা, ওরা কিন্তু এই লাইভটাও করতে করতে প্রথমে রাজি হয় নাই। আমি তখন বলেছিলাম যে আমার যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমার যেহেতু একটা নাম আছে, এটাতে নেগেটিভ কিছু ছড়াইতে পারে। আমি তো অলরেডি এখানে একরকম মানে দোষী তো অনেকটাই হইছি, তারপরেও যদি এখন এই পজিটিভ মেয়েটাকে নিয়েছে, যদি আমি এই বিষয়টা যদি ক্লিয়ার না করি, তখন আমার ব্যবসা তো ইফেক্ট আসবে। আপনারা জাস্ট এটা স্বার্থে আমাকে একটু হেল্প করেন। তখন মেয়েটাকে সামনে আনি নাই, তার একটা ফ্যামিলি মেম্বার সামনে এসে এটা ক্লিয়ার করে দিয়েছে যে আমার এখানে কোনো ধরনের দোষ ছিল না, আমাদের কোনো ধরনের এখানে কিছু ছিল না। কিন্তু পুলিশ আমাকে এটাই বলছে যে মেয়েটা আসছে, আপনারা নামটা এন্ট্রি করলেন না কেন? তো ভর্তি হয় নাই, নাম কি এন্ট্রি করব? কিন্তু ওনাদের দোষ আমার এটাই ধরছে যে যে কেউ আসবে আপনারা নাম তুলে রাখবেন। এটা হচ্ছে আমার, আমাকে ওনারা বলেছে, এটা আমার নাকি ভুল ছিল। যদিও পার্লারে সবাই আসলে কি নাম এন্ট্রি করে কিনা আমি জানি না। তো যাই হোক, তারপরেও ওনাদের সাথে তো আর কথা বাড়াবো না। অবশ্যই আমার যেটা ভুল, যেটা আমি গ্রহণ করে আসছি যে হ্যাঁ আমি আমার ভুল হয়েছে, মেয়েটা আসছে, আমি খাতায় নাম তুলি নাই, হ্যাঁ আসছে নাম তুলি নাই। এখন অনেকেই তো আসে সার্ভিস নিয়ে কথা বলে চলে যায়, বা অনেকে সার্ভিস নেয় না জেনে চলে যায়, কিন্তু সবার কি আমরা নাম তুলে এন্ট্রি করে রাখবো? এটা কয়টা পার্লারে এরকম করে আমি জানি না। তো যাই হোক, তারপরে আমার নিজের ভুলটা আমি স্বীকার করে দেন বললাম যে ঠিক আছে। তারপর একটা স্বীকারোক্তি মেয়ের চাচার কাছ থেকে নিয়ে, এটা লাইভে ইতিমধ্যে দেখেছেন, ক্লিয়ার করে দেন আমি বাসায় আসছি। কিন্তু আসার পথে আমার ফোনটা আমার হারায় ফেলি। আসার পরে এখন আবার আমার পার্লারে একটা একটা ই আসছে, মানে লোকজন আসছে, ওই যে ক্লায়েন্ট দিতে আসে না, তো আমার তো প্রবলেমটাই হয় এটা যে ওই যে গ্যারেজে পুরুষ ঢুকা যায় না। তো এখন ওই দারোয়ান মেবি বলছে যে পুরুষ যেন বাইর হয়, এখন তারা রেগে গেছে, ওই যে পুরুষ যে কেন বাইর হয়ে যাবো এরকম একটা বিষয় টিষয়, মানে একটু রাগ করে ফেলে। আমরাও তো ভয় থেকে বলি যে ভাইয়া প্লিজ একটু বাইরে চলে যান, আমার মেয়েরাও তো ভয় থেকে বলে কি করবো এখন। এখন এটা তো অনেক ক্লায়েন্টরা আবার ক্লায়েন্টের সাথে পুরুষরা আবার একটু রাগও করে। তো আমি বলি যে আপনারা আসলে রাগ করবেন না, আমাকে একটু সময় দেন, আমার বাড়িটা কমপ্লিট হওয়ার পরে আমি বিশ্বাস করেন আমি আপনাদের জন্য শুধু আমি আমার বাড়ির আমার বাড়ির যেই জায়গা এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, মানে এক কথা বলতে পারেন অনেক আচ্ছা যাই হোক, আপনাদেরকে আমি বলছি, আমি আমি আসলে অনেক বিপদের মধ্যে আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন আমার বিপদগুলো যেন উদ্ধার হয়, আমার সবগুলো বিপদ থেকে যেন আমি উদ্ধার হইতে পারি। আর এখন পর্যন্ত আপডেট হচ্ছে মেয়েটা মেয়েটার বাসায় তার ফ্যামিলির সাথে চলে গিয়েছে, আমি চলে আসছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, লাখ লাখ শুক্রিয়া। আমি আল্লাহর উপর ভরসা রেখেছি, আমি ভরসার ফলাফল আবারও পেয়েছি। তবে হ্যাঁ, আমার লাইফ বেঁচে থাকা মানে হচ্ছে লড়াই, লড়াই করে হয়তো বাঁচতে হবে, বেঁচে থাকতে হলে লড়াই করতে হবে, আর সেই লড়াইটাই আমি করে যাচ্ছি। সবাই আমার পাশে থাকবেন। Thank you so much. Already আপনারা অনেকটাই পাশে থেকেছেন, যার কারণে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া সাজঘর ওনার নুসরাত জাহান মৌ। আপনারা গতকালকে বা আজকে একটা লাইভে আপনারা অলরেডি অনেকেই জেনেছেন, বা আমার যে এরিয়া বলেন কোটবাড়ি এরিয়া, অনেকেই জেনেছেন যে একটা মেয়ের সংক্রান্ত একটা বিষয় আমার পার্লারে ইতিমধ্যে ঘটে গিয়েছে। তো এই বিষয়টাতে হচ্ছে একটা মেয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার পার্লারে আসে গতকালকে, কিন্তু আমি পার্লারে ছিলাম না, মানে পার্লারে না থাকার কারণে সে দুই ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষা শেখার জন্য বাড়ি থেকে রাগ করে সে বের হয়েছিল। আমার কাছে থাকবে, কাজ করবে, কাজ শিখবে, এরকম একটা মনো। আমি তো আমার কালকে অন্য জায়গায় ক্লাস ছিল, ড্রাগ প্রতিষ্ঠানের মেন্টর হিসেবে ওইখানে আমার একটা ক্লাস ছিল, আমি চলে যাই, যার কারণে সে আমার দেখা পায় নাই। আর যেহেতু পার্লারে রাশ থাকে, সে দুই ঘন্টা বসে বসে থাকার পরে সে পার্লার থেকে বের হয়ে যায়। আর বের হয়ে সে পার্শ্ববর্তী একটা মেসেই মেয়ে হচ্ছে সে আজকে এখন সময় দুপুর মেবি বারোটা অলমোস্ট দুইটা, অলরেডি দুইটা দুইটা আমি সকালবেলাও একটা লাইভ করেছি, আপনারা দেখেছেন।
দুটো
অলরেডি মেয়েটা আমার পার্শ্ববর্তী জায়গাতেই ছিল, একটা মেসে সে থেকেছিল, আর উনি হচ্ছে মেয়েটার কাকা। আর এখন আমি আছি পুলিশ পুলিশ ফাঁড়িতে, এটা কোটবাড়িতেই। তো আমি এখানে মেয়েটা সবচেয়ে ভালো কথা হচ্ছে মেয়েটাকে পাওয়া গিয়েছে, মেয়েটা সুস্থ আছে, মেয়েটা ঠিক আছে।
সুস্থ
মেয়েটাকে এখন আমি তার পরিবারের কাছে স্থানান্তর, পুলিশের সহযোগিতায় তার পরিবারের কাছে আমি এখন স্থানান্তর হস্তান্তর করছি।
বুঝে দিচ্ছি। হস্তান্তর।
আর আপনারা এই যে লাইভটাতে আমি লাইভটা হয়েছি তার একটাই কারণ, সেটাতে হচ্ছে আপনারা অনেকে ভুল বুঝতে পারেন যে মৌ আপু এই যে ব্লেমটা আপনি নিয়েছেন এটাতে আপনি দোষী কিনা। মেয়েটার কাকা, আসসালামু আলাইকুম কাকা, আপনি একটু বলবেন আমি কি আপনাদের এই বিষয়টাতে কোনো সংযুক্ত ছিলাম?
না না না, ছিল না।
মেয়েটাকে মেয়েটা তো নিজেই আসছে এবং কি নিজে আসছে, নিজে আসার পরে পার্লারে দুই ঘন্টা অপেক্ষা করে, পার্লারে অতিরিক্ত রাশ থাকার কারণে আর আমারও ব্যস্ততার কারণে মেয়েটাকে বলা হয় আপু রাতে কথা বলতে পারবেন।
জি, নিজে আসছে কাজ শেখার জন্য।
মেয়েটা একটা পর্যায়ে বিকেলে চলে যায়, চলে যাওয়ার পর থেকে মেয়েটার পরবর্তীতে ফ্যামিলি আসে, তাদেরকে আমি যদিও বোঝানোর চেষ্টা করেছি যে না এরকম কোনো মেয়ে আজকে ভর্তি হয় নাই, তারপরেও তারা একটা পর্যায়ে বুঝতে চায় নাই, পরে পুলিশের সহযোগিতা নেয়। এখন অলমোস্ট ফুল টিম মিলে সবকিছু মিলে আমাদের কি বলে যেখানে মেয়েটা ছিল সবার সহযোগিতায়, দেন হচ্ছে আমি একটা লাইভও করেছি, সবকিছুর সহযোগিতায় মেয়েটা কিন্তু বের, মেয়েটা নিজে থেকেই ফোন করে। ফোন করার পরে আমরা তাকে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে এবং আমি এখানে প্রেজেন্ট আছি, আমি সহকারী এখানে সবকিছুর সাক্ষ্য প্রমাণ বা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আমিও এখানে যে নির্দোষ সেটারও আপনারা অবশ্যই নিজের কানে শুনলেন যে প্রমাণ পাইছেন। তো এই লাইভটা জাস্ট এই কারণে, আপনারা হয়তো অনেক ক্ষেত্রে ভাবতে পারেন যে মৌ আপু, যে অনেকেই ভাবছেনও যে আপনি কি অভিযুক্ত কিনা, তো আর অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক টেনশনও করেছেন, অনেকে সাপোর্টও করেছেন। তো যারা যারা আমাকে সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ আমার দোয়া এবং ভালোবাসা রইলো। আর প্রশাসনের দিক থেকেও বলবো, স্যারকে কি একটু দেখাইতে পারবো? Okay, thank you so much. আপনাদের সর্বোচ্চ সহযোগিতার কারণে আসলে আমি খুব সুন্দর একটা রেজাল্ট পেয়ে আমি মেয়েটাকে এখন হস্তান্তর করছি। আপনারা সবাই দোয়া করবেন, আর আমি চাইবো যে এরকম কাজ কখনো ভুলেও করবেন না। পরিবারের অনুমতি ছাড়া আমার পার্লারে কখনোই আপনারা আসবেন না। আমার প্রতিষ্ঠানের এটাতে ইফেক্ট ইফেক্ট পড়বে আপনাদের। আমি আমি কিন্তু কোনো দোষ মানে দোষ করি নাই, একটা প্রতিষ্ঠান সবাই আসতে পারে, কিন্তু আমাকে যারা ভালোবাসেন এরকম কোনো কিছু করবে না। মেয়েটাও কিন্তু প্রচন্ড ভালোবাসে এবং নিজের পায়ে দাঁড়ানোর উদ্দেশ্যে ফ্যামিলিগত কিছু প্রবলেমের কারণে চলে আসছিল, কিন্তু।